হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করতে চলেছি ডিসেম্বরের একদম লাস্ট 15 দিনের রাশিফল। কারণ ডিসেম্বর মাস চলছে আর আমরা আজকে 15 তারিখে চলে এসেছি। আমরা লাস্ট 15টা দিন কেমন যাবে এটা নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব 16ই ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর 2024 কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব কন্যা রাশি বা ভার্গো সাইনকে নিয়ে। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, ডিসেম্বর মাস 2024 সালের একেবারে শেষ মাস আর লাস্ট 15 দিন কেমন যাবে, কতটা ভালো কতটা খারাপ ফল আপনার জন্য অপেক্ষা করছে। তো ডিসেম্বর মাসের আপ টু 16 তারিখ থেকে যদি 22 তারিখ অবধি আমরা প্রথমে দেখি, তাহলে আপনাদের স্বাস্থ্যটা হঠাৎ করে একটু খারাপ হতে পারে। এই সময়ের মধ্যে আপনার বাড়িতে শুধুমাত্র ভালো খাবার দাবার খাবেন, বাইরের খাবারটা এড়িয়ে যাবেন, যোগব্যায়াম করবেন, একটু হাঁটাচলা করবেন। এই সময়টা শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। বৃহস্পতি আপনাদের এই সময়টাই আর্থিক দিক থেকে ভালো ফল দেবে। এই সময়টাই কর্মক্ষেত্রে কিছু উন্নতি আসবে, চাকরিতে ভালো ইনক্রিমেন্ট বাড়বেন। এই সময়টাই আপনাদের সদ্ব্যবহার সময়টার করতে হবে, আপনার উপার্জনের দিকে মনোনিবেশ করতে হবে। এই সময়টাই আপনার জীবনে যে আর্থিক সংকট চলছে সেটা আপনাকে আপনার পরিবারে একটু বিব্রত করে দিতে পারে। আপনি দেখবেন এই সময়টায় কোনো সদস্য আপনার কাছে কিছু জিনিস বা অর্থ দাবি করবে যেটা আপনি পূরণ করতে ব্যর্থ হবেন। এবং শনির অবস্থান এই সময়ে ব্যবসায়ীদের জন্য লক্ষ্য অর্জনের জন্য কিছু বড় সিদ্ধান্ত নিতে পারবেন। যাই হোক, এই সময় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অহংকারকে মাঝখানে আসতে দেবেন না। এছাড়াও প্রয়োজনের সময় আপনার জুনিয়র সহকর্মীদের কাছ থেকে সাহায্য নেবেন এবং তাদের ধারণা পরামর্শের উপর ফোকাস করবেন। আপনার এই সময়টা উচ্চশিক্ষা যদি নিতে চাইছেন তাদের জন্য ভালো। এই সময়ে আপনি প্রত্যেকটা বিষয় দেখবেন খুব সহজ করে বুঝে ফেলতে পারবেন। আপনি আপনার ভবিষ্যতের জন্য একটা বড় কোনো সিদ্ধান্ত নিতে চাইলে সেটাও কিন্তু এই সময় নিতে পারবেন। তবে আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে কন্যা বা ভার্গো সাইন, তাহলে আপনারা ডিসেম্বর মাসের 23 তারিখ থেকে আপ টু 31 তারিখ অবধি আপনার স্বাস্থ্যের দিকটা দেখবেন অনেকটা ভালো হয়ে যাবে। এই স্বাস্থ্য সমস্যা ছিল কিন্তু আর থাকবে না। একটা সুস্থ জীবন আপনি উপভোগ করবেন। এবং আপনারা বৃহস্পতিকে দেখবেন দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, সেখান থেকে কিন্তু এই সময়ে আপনি মুক্তি পাচ্ছেন। এই সময়ে কোনো আর্থিক সিদ্ধান্ত নিতে চাইছেন সেগুলো থেকে মুক্তি পাবেন, সেগুলো খুব সুন্দরভাবে কাটিয়ে উঠবেন, বিনিয়োগ করবেন, কোনো সিদ্ধান্ত নেবেন, ভালো হবে।
আর আপনার পক্ষে ভালো অর্থ উপার্জন করার জায়গাটাও ভালো। এই সময়ে আপনার পারিবারিক পরিবেশে কিছু পরিবর্তন করার আগে আপনার সদস্যদের একটা মতামত নেওয়ার চেষ্টা করবেন। অন্যথায় আপনি আপনার পরিবারের স্বার্থে যে সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছিলেন সেটা তাদের আপনার বিরুদ্ধে যেতে পারে। তাই এই দিকগুলো একটু খেয়াল রাখবেন, শত্রুতা বাড়তে পারে। এই সময়ে আপনি দেখবেন আপনি চেষ্টা করছেন কিন্তু কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সেই দিকে লক্ষ্য রাখবেন। কর্মক্ষেত্রে আপনার মনোবল বাড়বে। আপনি আপনার কঠোর পরিশ্রম, কর্মক্ষমতার মাধ্যমে সাফল্যের পথে এগোবেন। আপনি সমস্ত চ্যালেঞ্জকে অতিক্রম করতে গিয়ে একটা সফলতার জায়গায় পৌঁছে যাবেন। আর এই সময়টার মধ্যে আপনার শিক্ষায় কিছু পরিবর্তন আসবে। যারা বিদেশি কোনো বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলেন তারা সফলতা লাভ করবেন। সপ্তাহের শেষ পর্যন্ত আপনি চেষ্টা করুন, আপনি ভালো ফলই পাবেন, আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। এক কথাই বলবো, যদি কন্যা রাশির মানুষ আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বরের লাস্ট 15টা দিন আপনার জন্য কিন্তু ভালো। তবে একটু সতর্কতা রাখবেন, সাবধানতা রাখবেন, পরিবর্তন আপনি অপেক্ষা অবশ্যই করবেন। প্রতিকার কি করবেন? বুধবার দরিদ্র মানুষকে পারলে একটু খাদ্য দান করুন, খাওয়ানোর চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।